মাসিমণি, গোপালটাকে ওরম বাচ্চার মতো কোলে নিয়েছো কেন?
কেন নিয়েছি জানিস? আমি আমার মা, মাসি, দাদুর মুখে শুনেছি, আমি যখন খুব ছোট্ট ছিলাম, কিছু বুঝতাম না, আমার মামা বাড়িতে, দাদু বাড়িতে যে ঠাকুর ঘর ছিল, মাঝে মাঝেই নাকি গোপাল ঠাকুরকে পাওয়া যেত না। আমি ছোট্ট বাচ্চা ছিলাম, আমি ভাবতাম গোপালও আমার মতোই বাচ্চা, ওকে নিয়ে আমি খেলতাম, যেখানে খেলতাম উঠোনে যেখানে বসতাম সেখানে গোপাল ঠাকুরকে নিয়ে নিয়ে চলে আসতাম। সেটা তো ছোটবেলার কথা, কিন্তু আমার সন্তান প্রায় আট বছরের মাথায় আমি আমার সন্তানকে পাই আর কি, কনসিভ করি। তখন শ্বশুরবাড়িতে যখন গোপাল পুজো দিতাম না, তখন সবার আড়ালে গোপাল ঠাকুরকে এরকম কোলে নিতাম, এরকম করে আদর করতাম বাচ্চাদের মতো, এরকম কোলে নিয়ে কথা বলতাম আর বলতাম, ঠাকুর আমার কোলে এসো একবার, আমার সন্তান দাও একটা, যেমনই হোক, আমি তোমায় যতটা সাধ্য আমায় একটা সোনা দেবে সন্তান, আমিও তোমায় সোনা দিয়ে সাজাবো। আমি পারিনি গোপাল ঠাকুরকে সেভাবে সাজিয়ে দিতে, তবে এটাও আমার একটা সন্তান। আমি এরকম কোলে নিয়ে না লুকিয়ে লুকিয়ে আদর করতাম বাচ্চা ভেবে, মানে বিয়ে হয়ে যাওয়ার পরে আদর করতাম, কোলে নিয়ে বসে থাকতাম যাতে কেউ না দেখে। গোপালকে এরকম বুকের কাছে ধরে নিয়ে না কি শান্তি পেতাম, বুকে এরকম চেপে ধরে যেভাবে বাচ্চাদের তার মায়েরা বুকের মধ্যে চেপে ধরে আদর করে শান্তি পায়, আমিও গোপাল ঠাকুরকে শ্বশুরবাড়িতে এরকম যখন পুজো দিতে বসতাম বুকের কাছে চেপে ধরে কাঁদতাম লুকিয়ে লুকিয়ে। ঠাকুর আমার কথা শুনেছে। জয় গোপাল, সকলের মঙ্গল করো। সব থেকে বড় হলো আমার সন্তানকে সুস্থ রেখো, আর কিচ্ছু চাই না।
মাসিমণি, আরেকটা গোপাল?
হ্যাঁ, এই দেখ, এটা হলো আমার বড় ছেলে, এটা আমার বড় গোপু সোনা, আর এটা হলো আমার ছোট্ট সোনা। এটা পোর্সেলিনের। আমার মায়ের গোপাল কাঁসারের অনেক ঠাকুর ছিল, পেতল কাঁসারের তো আগেকার দিনে ঠাকুর হতো, এখন তো পোর্সেলিনের ও থাকে, আর এই কাঁসা পিতলেরও ঠাকুর সবার কাছেই থাকে। তো আমাদের সিংহাসনের সমস্ত ঠাকুর এবং বাসন চুরি হয়ে যাওয়ার পর আমার বড় ননাস, মানে আমার বড় বড় ননদ আমাকে এটা উপহার হিসেবে দেয় পুজো করার জন্য। আর আমার মা খুব কষ্ট পেয়েছিল সব চুরি হয়ে যাওয়ার পরে, সিংহাসনের সমস্ত কিছু চুরি হয়ে গেছিলো। তখন এই পোর্সেলিনের এই গোপাল, ছোট্ট গোপালটাকে মা পুজো দেওয়া শুরু করে যাতে কেউ আর চুরি করতে না পারে। সেই থেকে আমার দুই গোপু সোনাই আমার কাছে। আর আমার পরিবারের এই ছোট্ট খুদে সদস্য হলেন গণেশ বাবাজি, আমার বড় গোপাল।